আসসালামু আলাইকুম, শাহাজাদা এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আপনাদের আমি আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো মিল্ক ফিভার। মিল্ক ফিভার এই রোগটির যে উপসর্গ, যে ইয়ে, এগুলা বিভিন্ন রোগের ক্ষেত্রে দেখা যায়। আপনাকে বুঝতে হবে এটা মিল্ক ফিভার কিনা। তো মিল্ক ফিভারের একটা চরম অবস্থা আছে, সেটা হচ্ছে গরু পড়ে গেলে আর উঠে না, ঘাড় ব্যাকা করে রাখে। এটা হলো মিল্ক ফিভারের প্রধান লক্ষণ। আর ঘাড় বেঁকার আগ পর্যন্ত যে লক্ষণগুলা, এটা অন্য অন্য অসুখের সাথে বা রোগের সাথে মিলে যায়। তাই ভুল চিকিৎসা দিলে হবে না, রোগটি আগে যাচাই বাছাই করে কনফার্ম হয়ে তারপর চিকিৎসা দিতে হবে। আর মিল্ক ফিভার একটু জটিল রোগ। এই রোগটি যদি মনে করেন, আমি বলবো আপনারাই পারবেন ইনশাল্লাহ, আমার ইয়া অনুসরণ করলে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে ভেটেরিনারি ডাক্তারের প্রয়োজন হবে। যদি প্রয়োজন হয় ভেটেরিনারি একটা ডাক্তার ডাকবেন, কল করবেন। কিন্তু চিকিৎসাটা আপনার জানা থাকলে ডাক্তারটা কি করলো না করলো ফাঁকি দিতে পারবে না, এবং আপনি একটু অ্যাক্টিভ হবেন এবং সেই চিকিৎসাগুলি দেওয়ার জন্য চেষ্টা করবেন ডাক্তারের মাধ্যমে। মিল্ক ফিভার একটু একটা ব্যয়বহুল চিকিৎসা, মোটামুটি খরচ হয়, খারাপ না। মিল্ক ফিভারটা কী? মিল্ক ফিভার দুধের মধ্যে জ্বর, দুধও ওলানে চাপও আসে না, আবার জ্বরও থাকে না, কিন্তু নাম হইতেছে মিল্ক ফিভার, দুধ দুধ জ্বর। আসলে দুধের কোনো একটা ফাংশন নাই। এটা মূলত কী কারণে এই এই অসুখটা হয়, এটা হইতেছে আর কার কোন কোন গরুর ক্ষেত্রে হয়, ষাঁড় গরু না বকন গরু না গাভী গরু। এই গরুটা গাভী গরুতে হয়, যে গাভী বাচ্চা প্রসব করার পরপরই এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে, আর কোনো গরুতেই হয় না। এই শুধু যে গাভী বাচ্চা প্রসব করে সেই গাভীর ক্ষেত্রেই এই মিল্ক ফিভার রোগটা হয়ে থাকে। মিল্ক ফিভার রোগটার লক্ষণ কি, মিল্ক ফিভারের কারণটা কি আগে বলি। কারণটা হইতেছে, না আগে লক্ষণটা বলবো, লক্ষণটা বললে কারণটা বের হয়ে যাবে। লক্ষণ হইতেছে গরুটা ঠিক মতো খাড়াতে পারবে না, বাচ্চা হওয়ার একদিন দুই দিন পর অথবা পাঁচ দিন এক সপ্তাহ পরও এই রোগটা দেখা দিতে পারে। খাড়ায় থাকবে, খাওয়া দাওয়া করবে না, কাঁপতে থাকবে, পায়ের উপরে ভর করে খাড়াতে পারবে না, একসময় পড়ে যাবে। পড়ে গেলে আর উঠতে পারবে না সহজে, হয়তো একবার উঠবে, এরপরে আবার আবার পড়বে, আর উঠতে পারবে না। এক সময় যখন ওর অবস্থাটা গুরুতর হবে তখন ঘাড়টা ব্যাকা করে শুয়ে থাকবে এবং প্রচুর ঘাম হবে, হ্যাঁ, দুর্বল হয়ে যাবে গরুটা, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। যদি সঠিক চিকিৎসা না দেন তাহলে মনে করেন গরুটা মারা যাবে। তাপমাত্রা কমতে থাকবে, তাপমাত্রা কমে যায়, তাপমাত্রা মনে করেন পঁচানব্বই নিচে নেমে যায়, নব্বই বিরানব্বই পর্যন্ত চলে আসে। দেখো, তখন আপনি একটা জিনিস মনে রাখবেন, এই তাপমাত্রা কমে যায়, এই গরু কমে যায় কেন, এর উপরে আমি একটা ভিডিও গতকাল আপলোড করেছি। আমি বলেছি যে এটা মিল্ক ফিভারের মতো কিছুটা, আমি মিল্ক ফিভারের উপরে একটা ভিডিও আপনাদের দিব। তাই আজকে মিল্ক ফিভারের উপরে এবং অনেক অনেকজনে আমার সাথে যোগাযোগ করছে, ভাই মিল্ক ফিভারের সম্বন্ধে একটা রোগের উপর একটা আপলোড করেন ভিডিও, তাই আমি আজকে করতেছি, শ্যুট করতেছি, তা মনোযোগ সহকারে শুনবেন। এর কারণ হচ্ছে আপনি গাভীন অবস্থায় গরুটাকে ক্যালসিয়াম, ভিটামিন এগুলার প্রচুর অভাব হয়েছে। দেখা গেছে গরুটাকে পর্যাপ্ত ঘাস খাওয়াইতে পারে নাই, হ্যাঁ, ভুসি টুসি দিয়ে মোটামুটি খাওয়াইছে, ঘাস খাওয়াইতে পারে নাই, তাই ভিটামিন মিনারেলের ঘাটতি দেখা দিছে, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিছে। মূলত ক্যালসিয়ামের ঘাটতির কারণে এই মিল্ক ফিভারটা হয়ে থাকে, মূলত মিল্ক ফিভার হয়ে থাকে ক্যালসিয়ামের ঘাটতির কারণে। তাই গরুটা পড়ে যায় এবং ঘাড় ব্যাকা করে রাখে। ঘাড় ব্যাকা যখন করবে তখন বোঝা যাবে যে গরুর অবস্থা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে। তখন আপনি এটা চিকিৎসা দ্রুত করতে হবে, বসে থাকলে হবে না, দ্রুত করতে হবে। এটার চিকিৎসা আমি ভিডিওটা বড় করবো না, সংক্ষেপেই বলবো। এটা আপনি এই যে কোনো ভিটামিন দেন, তো একটা কথা মনে রাখবেন, যদি ডাক্তার কল করেন বা নিজেই ইয়ে করেন, এটা কিন্তু তাপমাত্রাটা আগেই মাপবেন। তাপমাত্রা যদি পঁচানব্বই নিচে নেমে যায়, ধরেন নব্বই, বিরানব্বই, একানব্বই আছে, তখন একে কিন্তু স্যালাইন দেওয়া যাবে না। স্যালাইন দিলেই দশ মিনিটের মধ্যে মৃত্যুবরণ করবে। মানুষের অসুস্থ মৃত ব্যক্তি একটু একটু জান আছে, স্যালাইন পুশ করলে আস্তে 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 ভালো হয়ে যায়। কিন্তু পশুর ক্ষেত্রে এই জিনিসটা এরকম না। নব্বই একানব্বই থাকলে আপনি স্যালাইন কখনোই পুশ করবেন না, এটা বা কোনো ভিটামিন পুশ করবেন না। এটা আগে তাপমাত্রা বাড়াতে হবে। তাপমাত্রা বাড়ানোর জন্য আপনি ডেক্সাভেট, টেকনো কোম্পানির ডেক্সাভেট, ডেক্সামিথাসন গ্রুপের এই ডেক্সাভেট আপনি বড় গরু হলে পনেরো এম এল, মিডিয়াম গরু হলে দশ এম এল, দশ মিলি আপনি ইঞ্জেকশন পুশ করবেন। দরকার হলে দশ মিলি দুইটা পুশ করবেন। পুশ করার পর আপনি দশ মিনিট পর, আধা ঘন্টা পর দেখবেন তাপমাত্রাটা মেপে যে তাপমাত্রাটা বৃদ্ধি পাইছে কিনা। যদি তাপমাত্রা আটানব্বই একশো হয়ে থাকে বা একশো দুই হলে তো ভালোই, হ্যাঁ একশো হয়ে থাকে, তখন আপনি কিছু ভিটামিন ইঞ্জেকশন পুশ করবেন। প্রথম পুশ করবেন অ্যামাইনোভিট প্লাস, বিশ এম এল পুশ করবেন। অ্যামাইনোভিট প্লাস বিশ এম এল পুশ করার পরে আপনি ক্যাটাফোর্স বিশ এম এল পুশ করবেন, ক্যাটাফোর্স। তারপরে পুশ করবেন A D three E injection, A D three E এটা টেন এম এল বা বিশ এম এল পুশ করবেন। এরপরে আপনি যদি দেখলেন যে হ্যাঁ তাপমাত্রাটা এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, একশো একশো দুই টুই আছে, তখন আপনি একটা স্যালাইন পুশ করবেন জগুলার ভ্যান দিয়ে, এক হাজার মিলির একটা স্যালাইন, ডেক্ট্রোস স্যালাইন, এই স্যালাইনটা পুশ করবেন জগুলার ভ্যান, বাম দিকে জগুলার ভ্যান থাকে, এই বাম দিকে ঘাড়ে এই রগ, এই রগের ভিতরে পুশ করবেন। আপনি না পারলে একটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে পুশ করবেন এবং সেই স্যালাইনের ভিতরে আপনি অ্যামাইনোভিট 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 প্লাস যে ইঞ্জেকশন আছে হান্ড্রেড এম এলের, এটা একটা সম্পূর্ণ দিয়ে দিবেন। একটা ক্যাটাফোর্সের একটা হান্ড্রেড এম এলের একটা ক্যাটাফোর্স দিয়ে দিবেন।
তারপরে আপনি দিবেন এডি থ্রি ই দিবেন, ধরেন পঞ্চাশ এম এলের মতো এডি থ্রি ই দিবেন ওইটার ভিতরে। তারপরে একটা পঞ্চাশ এম এলের একটা ইয়া দেন আপনি, vitamin B complex রিভিট বি, এটা দেন। দেওয়ার পরে
ভালো মানের একটি ক্যালসিয়াম এই স্যালাইনের মধ্যে পুশ করতে হবে, যেমন এসকেএফ এর ম্যাজিক্যাল টোয়েন্টি এইট দুইশো এমএল এর, এটা দুইটা বোতল এই স্যালাইনের মধ্যে দিয়ে দিবেন। অথবা ডিকেল ভ্যাট, এটাও দুইশো মিলি, এটাও দুইটা বোতল বা একটা বোতল দিয়ে দিবেন স্যালাইনের মধ্যে।
স্যালাইনটা চলতে থাকবে, দেখবেন গরু আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে এবং একটু পরে স্যালাইনটা শেষ হবে না, দেখবেন গরু আল্লাহ দিলে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর চেষ্টা করবেন, সবাই একটু ধরাধরি করে দাঁড়ায় করে দেবেন, দেখবেন গরু দাঁড়িয়ে গেছে, আপনি গরু সুস্থ হয়ে গেছে, স্যালাইনটা শেষ হবে। এরপর আপনি গরুকে মনে করেন যে খাবার দাবার দিবেন, ওই সময় দিবেন। তারপরে গরুটা যখন সুস্থ হয়ে গেলে দুই চার দিন পাঁচ বা এক সপ্তাহ পর গরুটাকে আপনি একটা ক্যালসিয়াম কোর্স করবেন, একটা পাঁচ লিটারের একটা ক্যালসিয়াম খাওয়াবেন, একটা ডিবি ভিটামিন খাওয়াবেন। আপনি ভালো কোম্পানি দেখে একটা ক্যালসিয়াম, আমি কোম্পানির নাম টাম বলবো না, আপনি ভালো কোম্পানি দেখে একটা ক্যালসিয়াম পাঁচ লিটারের একটা ক্যালসিয়াম খাওয়াবেন, একটা ডিবি ভিটামিন খাওয়াবেন, আর ভিটা ডি প্লাস খাওয়াবেন, টেকনো কোম্পানি, এই ভিটা ডি প্লাস খাওয়াবেন। আর এগুলো ক্যালসিয়ামটা খাওয়াবেন ডেলি একশো এম এল করে খাওয়াবেন, আর ভিটামিনটাও মনে করেন পঞ্চাশ গ্রাম করে প্রতিদিন খাওয়াবেন। আর ভিটা ডি প্লাসটা একশো এম এল একশো এম এল এর দুইটা বোতল খাওয়াই দিবেন, ওই ধরেন পঁচিশ এম এল করে ডেলি খাওয়াবেন। ইনশাল্লাহ আপনি গরুটা সুস্থ হয়ে যাবে এবং আর এই মিল্ক ফিভারটা দেখা দিবে না, গরুটা ভালো হয়ে যাবে। তবে ভিউয়ার্স একটা কথা মনে রাখবেন, তাপমাত্রা কম থাকলে আপনি ইনজেকশন স্যালাইন দিবেন না, ডাক্তার স্যালাইন দিতে চাইলেও দিবেন না, তা গরুটা কিন্তু আপনি মৃত্যুবরণ করবে। এইটো এই কথাটা বারবার স্মরণ করিয়ে দিয়ে আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আপনাদের আরেকটি অন্য ভিডিও যখন আপলোডে যেন আসতে পারি দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুগণ। ভিটা ডি প্লাসের পর আপনি একটি জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক কেয়ার তিন লিটার একটা জিঙ্ক কেয়ার বা এই জিঙ্ক ভালো কোম্পানির একটি জিঙ্ক খাওয়াবেন তিন লিটার। এই জিঙ্কটা ডেলি পঞ্চাশ এম এল করে খাওয়াবেন, আর কিছুই লাগবে না। এরপর দেখবেন আপনার গরু আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।